আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে কোনো রান্নাবান্নার তেমন কোনো ঝামেলাই নাই। দুদিন দু তিন দিন ধরে দাওয়াত ছিল, আর গতকালকে তো ঘরে অনেক মেহমান ছিল, তাই সিম্পল রান্না। আর শাক ভাজি করেছি, লাল শাক। আর এখানে গতকালকের অনেকটাই গরু মাংসের তরকারি বেঁচে গিয়েছিল, এগুলো গরম করব। সবজি ছিল, এই তো ছিল গরুর পায়া, এগুলো এখন শুধু গরম করলে হবে। সে সাথে শাক ভাজি করেছি। আসলে বাসায় মেহমান থাকলে তো অনেক রকমের রান্না বান্না হয়ে যায়, অনেক জমে যায়। মেহমান চলে গেলে তো অনেক কিছু বেঁচে যায়। ভাত রান্না হয়ে গেছে, এখন শুধু এগুলো গরম করার পালা। এগুলো গ্যাসে করলেও হতো, বাট গ্রামে এসেছে, গ্যাসে আসলে কাজ করতে তেমন ভালো লাগে না, গ্রামেই করি। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে নিলাম। আসলে টাইমলি খাওয়া দাওয়াটা করা আসলে বেশি একটু টাইম চলে গেলে কিন্তু খাওয়া দাওয়া একদম ভালো লাগে না, মনে হয় যে একদম খিদেই থাকে না। আর এই তো খাওয়া দাওয়া শেষ করে গেলাম একটু বাইরে, ঘরের পেছনে একটু কাজ হচ্ছে আমাদের, তিনটা রুম বানানো হচ্ছে। আমাদের আসলে রুমের প্রয়োজন, এমনিতে ঘর করা হবে তো ভাব এখানে ঘরের পেছনে অনেকটা জায়গা আমার শ্বশুর পেয়েছেন তাদের ভাইদের কাছ থেকে। আগে জায়গা জমি মাপ মাপামাপি হয় নাই, এখন মাপামাপি করার পরে ঘরের পেছনে একটা জায়গা পেয়েছে, তো এই জায়গাটা ফেলে না রেখে ভাবলো যে ঘর যেহেতু করতেই হবে তাহলে এটার সাথে লাগিয়েই আরেকটা তিনটা রুম বাড়িয়ে ফেললে হবে। আর এমনিতেও ঘরের পুরোনো ঘরও অনেকটা নষ্ট হয়ে গেছে, ফ্লোর নষ্ট হয়ে গেছে, বাহিরের প্লাস্টারগুলো অনেক নষ্ট হয়ে গেছে যে দেখতে পাচ্ছেন। তো এগুলোতে এমনিতেও একটু সংস্কার করতে হবে, তাই সব কাজ একসাথে ধরল। আর এদিকে আমার ছেলে ভাইয়ের সাথে গিয়ে মাথা চুল ছেটে আসছে, সে কি খুশি। আর সন্ধ্যা হয়ে আসছে, তো আমার হাঁস মুরগিগুলো সব এখন এর মধ্যে খোয়ারে দেওয়া হবে। এগুলাকে অনেক বলতেছি খোয়ারে যাওয়ার জন্য, কিন্তু এরা যায় না, লাঠি নিয়ে প্রত্যেক দিনে যা নিতে হয়। তো এগুলো কিন্তু সব চীনা হাঁস। আমার শাশুড়ি আসলে দেশি হাঁস তো ওরকম হয় না, বিয়ের পরে দেখেছি অনেকবারই হয়েছে, কিন্তু ইদানিং কেন জানি হয় না। দেশি হাঁসের বাচ্চা করলে মারা যায়, যার কারণে আমার দেশি হাঁসের বাচ্চা ইদানিং রাখে না, চীনা হাঁসের বাচ্চাগুলো রাখে। দুটো রাজহাঁস আছে, মেবি ডিম দিবে। আমি ভয়েস দিচ্ছি আর রাস্তার মধ্যে একের পর এক ডিস্ট্রিক্ট ট্রাক আসা যাওয়া করছে, আবার একটা আসতেছে দানবের মতো গা গা করে শব্দ করে। আচ্ছা, হাঁসগুলো দেওয়া হয়ে গেল, তো আম্মা দরজা আটকে দিচ্ছে। আর এই যে উনি উনি আটজন সন্তান নিয়ে নেমে একজনে রেখেছেন, কুকুর শেয়াল বেড়াল এদেরকে দান সৎকার করতে করতে এই একজনই আছে।
আর একটু দেখাচ্ছে আসলে আমাদের ঘরটা। এই ঘরটা আমার শাশুড়ির প্রায় বিশ বছরের মতো হয়ে গেছে। এটা নাকি দুই হাজার চার সালে করা হয়েছিল। যেখানে ফ্লোর কত নষ্ট হয়ে গেছে, ফেটে গেছে, তারপরে হচ্ছে যে অনেক কিছুই ছাল বাকল উঠে গেছে। আর আমাদের বাড়িটা একদম রাস্তার পাশে হতে এত ধুলাবালি হয়, ফার্নিচার পর্যন্ত একদম নষ্ট হয়ে যায়। আমার এই যে খাটগুলো, এগুলো একদম ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে গেছে। আসলে আমরা তো বাড়িতে কেউ থাকি না, আমার শাশুড়ি একা মানুষ, যতটুকু পারে পরিষ্কার করে, তাও আসলে ওরকম হয় না, কেমন যেন একদম হয়ে গেছে। এগুলো কিন্তু বেশি দিনের না, আমার বিয়ের পরপরই এই খাটগুলো বানানো হয়েছিল। আর এখানে দেখেন আগের বেসিনগুলো কি পরিমাণ নষ্ট হয়ে গেছে, এগুলো কিন্তু দাগ পড়েছে আয়রনের। আমাদের টিউবওয়েলের পানিতে প্রচুর পরিমাণে আয়রন হয়, তো এগুলো সব চেঞ্জ করা হবে একসাথে সব কাজ পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। বিকেলবেলা মিষ্টি খাচ্ছিলাম, নানি শাশুড়ির বাড়ি থেকে মিষ্টি পাঠিয়েছে। মিষ্টিগুলো এত মিষ্টি, অর্ধেকটা খেয়ে আমার একদম অবস্থা খারাপ হয়ে গেছে। আমি আর এই মিষ্টিগুলো আমি আর খেতে পারছিলাম না। আম্মা বলছে নাকি কম মিষ্টি, কিন্তু আমি খেয়ে দেখলাম প্রচুর মিষ্টি। আমার শ্বশুর মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু আব্বাও বলছে এত মিষ্টি খাওয়া যাচ্ছে না। দুইটা মিষ্টি থেকে আমি হাফ হাফ খেয়ে রেখে দিলাম। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।